আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের মুনোয়া মানে সংস্কৃতি এটা শিখব। তাহলে কি বলছে যে এখানে ইনসা এজল মানে অভিবাদনের শিষ্টাচার। তো ইনসা জিনিসটা হচ্ছে কি, আমরা যেমন সালাম দিই দেখা হইলে, এই জিনিসটা মানে কেমন আছেন বা আসসালামু আলাইকুম, এই কোরিয়ানও এইরকম যে ইনসা দেয়া বা গিরগিস্টিং বলে এটারে আর কি। তাহলে ইনসা এজাল মানে কি সালামের শিষ্টাচার। তাহলে কি বলছে এখানে, জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে মানগনা বেশি অথবা জিউইগা মানে পদস্থ মর্যাদায় নোফুন মানে উঁচু সারামগোয়া মানুষের সাথে ইনসা হাল, ইনসা মানে অভিবাদন, হাল মানে করা, তে মানে সময়, ইনসা হালতে অভিবাদন করার সময়। তাহলে কি জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে মানগনা বেশি অথবা জিউইগা মানে পদস্থ মর্যাদায় নফুন মানে উঁচু সারাম গোয়া মানে মানুষের সাথে ইনসা হালতে অভিবাদন করার সময়। তাহলে কেমন, এই যে আমরা একটা ছবিতে দেখি যে মানে কি এই যে একজনে মাথা কোমর নিচু করে ওই যে ইনসা দিচ্ছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, পরেরটা আসি। সম মানে প্রথম, মান্নানুন দেখা হওয়া, সারাম গোয়া তাহলে প্রথম দেখা হওয়া মানুষের সাথে ইনসা হালতে মানে অভিবাদন করার সময়। তাহলে প্রথম দেখা হওয়ার সময়, তাহলে প্রথম দেখা হওয়া মানুষের সাথে ইনসা বা অভিবাদন করার সময় কী করতে হ্যান্ডশেক করতেছে, এটা বোঝাচ্ছে। ওকে, এরপরে আছে কি জিগজাং মানে কর্মস্থলের থংরিওনা সহকর্মী অথবা হানুন মানে পরিচিত সারামগোয়া মানে মানুষের সাথে ইনসা হালতে। তাহলে কর্মস্থলে সহকর্মী অথবা পরিচিত মানুষকে ইনসা মানে সালাম দিতে বা অভিবাদন করতে কি ব্যবহার করা হচ্ছে, যে দুইজনেই কোমর বাঁকা করে দুজনেরই সম্মান জানাইছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, এবার তাহলে কি বলছে যে জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে অরিগনা ছোট অথবা সিনান মানে কি ঘনিষ্ঠ সারামগোয়া মানুষের সাথে ইনসা হালতে অভিবাদন করতে। তাহলে এই যে দুজনেই হাত নাড়ায় অভিবাদন করছে।